গত বছরের মতো এবারও জলপাইগুড়িতে বসছে ছাব্বিশতম মেচেনী মেলা এবং প্রতিযোগিতার আসর। North Eastern Foundation for Social সায়েন্সের রিসার্চের উদ্যোগে শহরের রাজবাড়ী পার্কে এই প্রতিযোগিতা এবং মেলা চলবে এগারো এবং বারোই মে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, রবিবার এই প্রতিযোগিতার প্রাথমিক বাছাই পর্ব চালানো হয়েছে। বাছাই পর্ব থেকে পাঁচটি দলকে বাছাই করে নেওয়া হয়েছে। দীর্ঘ কয়েক দশক ধরে বহু পুরনো ঐতিহ্য ধরে রেখেছে North Eastern Foundation for Social সায়েন্সের রিসার্চ সংগঠনটি। শুধু তাই নয়, গত পঁচিশ বছর ধরে এই এলাকায় যেমন এই অনুষ্ঠান হচ্ছে, যা উত্তরের সংস্কৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। সংগঠনের প্রতিষ্ঠা সম্পাদক নরেন দাস জানিয়েছেন, এই প্রতিযোগিতাকে বলা হয় মেচেনি নরক, অর্থাৎ লড়াই। এদিন যে পাঁচটি নতুন দলকে বাছাই করা হয়েছে, তারা গত বছরের চূড়ান্ত পর্যায়ে ওঠা বারোটি দলের সঙ্গে সেমিফাইনালে লড়াই করবে। সেখান থেকে চূড়ান্ত পর্যায়ের জন্য বারোটি দলকে বেছে নেওয়া হবে। তিনি বলেন, মূলত উৎসাহ দানের জন্যই এই মেলা এবং প্রতিযোগিতা। চলতি মাসের এগারো তারিখ সেমিফাইনাল এবং বারো তারিখ ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। যে সকল দল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করবে, তাদের রূপোর ছাতা যেমন দেওয়া হবে, তেমনই থাকছে আর্থিক পুরস্কারও।
আজকে এই প্রত্যেক বছর আমরা যে মেচেনী মেলা করি, সেই মেলা আগামী এগারো এবং বারোই ফেব্রুয়ারি সেমিফাইনাল এবং ফাইনাল হবে। এই মেচেনী মেলার মূল অনুষ্ঠান বারো তারিখে হবে। আর আজকে যে অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানটা হচ্ছে যে এই মেচেনী মেলার এটা ছাব্বিশ বছর বয়স চলছে। এই ছাব্বিশ বছরের প্রসেসে যারা ফাইনালে গতবার ছিল তারা এবং নতুন করে যে সমস্ত টিম আরও অংশগ্রহণ করতে চায় এই অনুষ্ঠানে, তাদের আজকে আমরা বলি এটাকে বেছানি পর্ব আর কি, মানে এদেরকে সিলেকশন করে নেওয়া, এদের মধ্যে কারা ভালো পারফরমেন্স করবে, আসলে ফাইনালে তারা পারফর্ম করতে পারবে কি না সেইটা এখন দেখে নিয়ে এদেরকে এনলিস্টমেন্ট দেওয়া হবে। সেই অনুসারে ধীরে ধীরে এরা মূল পর্বে এগারো তারিখ এবং বারো তারিখ, বারো তারিখের মূল পর্বে ধীরে ধীরে তাদের নম্বর প্রাপ্তির অনুসারে তারা এগোবে আর কি।